বাংলা একাই 100 হয়ে সফলতার পথে, জনগণই রাজা হেথায় জনগণের মতে। 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এক যুগান্তকারী পদক্ষেপ। আমরা যারা কেউ পঞ্চায়েত মেম্বার, কেউ পঞ্চায়েত সমিতি মেম্বার, কেউ প্রধান, কেউ উপপ্রধান, কেউ পঞ্চায়েত সমিতি সদস্য, কেউ জেলা পরিষদ সদস্য, কেউ এমএলএ, কেউ এমপি। আজকে তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে যে আজকে কেন্দ্রের সরকারকে বুঝিয়ে দিতে হবে সারা ভারতবর্ষ যা পারে না আমার বাংলা তাই পারে। যেমনভাবে আমরা বিগত দিনে প্রমাণ করে দিয়েছি, আগামী দিনও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আপনারা লড়াই করুন। আপনাদের লড়াইয়ে আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, সাংসদ সবাই আপনাদের পাশে থাকবে।
জনগণের মতে 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির। ভবিষ্যৎ গড়ছি মোরা হাতে হাত রেখে, তাই তো বলি দেশ শিখছে বাংলাকে আজ দেখে। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান।